নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। ডিনারে যদি একঘেয়ে রুটি সবজি খেতে ভালো না লাগে, তাহলে কিন্তু ডিনারের জন্য মাত্র 10 মিনিটে এরকম ½ কাপ সুজি দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। আর সেই জন্য দেখুন বন্ধুরা, একটা কড়ার ভিতরে আমি নিয়ে নিয়েছি মেজারমেন্ট একটা কাপ মেপে 1 কাপের মতো জল। এখানে কিন্তু আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো বাটি কিংবা অন্যান্য কাপও নিতে পারেন। আর এবার এই জলের ভিতরে আমি অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, সেই সঙ্গে অ্যাড করব 1 স্পুনের মতো চিলি ফ্লেক্স, আর একই সঙ্গে অ্যাড করব সামান্য একটু ধনেপাতা কুচি, আর সেই সঙ্গে অ্যাড করব 1 চা চামচের মতো সাদা তেল। এবার আমি সমস্ত উপকরণগুলোকে জলের সঙ্গে একবার খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর তারপর মিডিয়াম লো ফ্লেমে জলটাকে একবার একটু ফুটিয়ে নেব। জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে কমিয়ে দিয়ে আমি এর ভিতরে অ্যাড করব ½ কাপের মতো সুজি। সুজিটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর তারপর সুজির একটাও কিন্তু আমি মণ্ড তৈরি করে নেব। এখানে কিন্তু আপনারা সুজির পরিবর্তে চালের গুঁড়ো কিংবা গমের আটাটাও ব্যবহার করতে পারেন। এই সুজির মণ্ডটা কিন্তু তৈরি হতে খুব বেশি সময় লাগবে না, 3 থেকে 4 মিনিটের ভিতরে কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, আমার কিন্তু সুজিটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। কড়ার গাটা কিন্তু খুব ভালোভাবে একদম ছেড়ে দিয়েছে। তবে এর থেকে কিন্তু আর খুব বেশি শক্ত করা যাবে না, হালকা করে কিন্তু একটু নরম করে সুজির মণ্ডটাকে রান্না করে নিতে হবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব, আর তারপরে এই সুজির মণ্ডটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। সুজির মণ্ডটাকে নামিয়ে আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি সুজির ভিতরে সামান্য একটু সাদা তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। সুজিটা খেয়াল রাখবেন এখানে যেন খুব বেশি না ঠান্ডা হয়ে যায়। এখানে আমি সাদা তেল দিয়ে মেখে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু একটু ঘি দিয়েও মেখে নিতে পারেন। সুজিটাকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই যে দেখুন, একদম কিন্তু এইভাবে স্মুথ করে মেখে নিতে হবে। এই যে দেখুন, সুজিটাকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর এইভাবে কিন্তু একদম স্মুথ করে মেখে নিতে হবে। এই যে দেখুন, আর এবার আমি মেখে নেওয়া সুজি থেকে এইভাবে হাতে করে অল্প একটু নিয়ে নেব, আর তারপরে হাতের মুঠোর মধ্যে এইভাবে একটু ভালোভাবে চেপে চেপে নেব। আর তারপরে দুই হাতে তালুতে নিয়ে এইভাবে একটু প্রথমে গোল করে তারপরে একটু লম্বাটে শেপ দিয়ে দুটো মাথা এইভাবে একটু সুচালো করে দেব। বন্ধুরা, এই ডিজাইনটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ কিন্তু খুব সহজেই একেবারে তৈরি করে নিতে পারবেন। আমি এই ডিজাইনের করছি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে তৈরি করতে পারেন। আপনারা চাইলে শুধু এইভাবেও রেখে দিতে পারেন, তবে আমি আরেকটু দেখার সৌন্দর্যের জন্য নিয়ে নিয়েছি এরকম একটা ছাঁকনি। ছাঁকনির উপরে শুধু এইভাবে এই যে নাস্তাটাকে রেখে একটু ঘুরিয়ে নিলেই দেখবেন যে খুব সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। এই যে দেখুন, কত সহজেই একটা সুন্দর ডিজাইন চলে আসলো।
আবার একটু হাতে নিয়ে নিলাম। তারপরে একই রকমভাবে আবার একটু গোল করে নিয়ে এইভাবে একটু লম্বাটে শেপ দিয়ে এইভাবে দেখুন দুটো মাথা শুধু একটু সুচালো করে দিলেই হয়ে যাবে। আর তারপর একই রকমভাবে এইভাবে ছাঁকনির পরে ধরে এইভাবে একটু ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন চলে আসে। বেশ কয়েকটি আমি তৈরি করে নিয়েছি আর এইভাবে কিন্তু সবকটি নাস্তা তৈরি করে নেব। এই যে বন্ধুরা দেখুন, এক এক করে সব কটা সুজির নাস্তা আমি তৈরি করে নিয়েছি। দেখতে দেখুন এখনই কতটা আকর্ষণীয় লাগছে। এবার চলে এলাম রেসিপির মূল পর্বে। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো সাদা তেল। আর তেলটা হালকা একটু গরম হয়ে গেলে আমি এর ভিতরে ফোড়ন দিয়ে দেবো হাফ টিস্পুনের মতো কালো সরিষা, সেই সঙ্গে দিয়ে দেবো 1 টিস্পুনের মতো গোটা জিরে। ফোড়নগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা লাল করে ভেজে নেব, তবে খুব বেশি কিন্তু কালারটাকে চেঞ্জ করা যাবে না। পেঁয়াজটাকে দেখুন বন্ধুরা, আমি কিন্তু হালকা করে একটু ভেজে নিয়েছি। এই যে দেখুন একটা কিন্তু ট্রান্সপারেন্ট কালার চলে এসেছে। এর থেকে কিন্তু আর খুব বেশি লাল করে ভেজে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব একটুখানি আদা কিমা, একটুখানি রসুন কিমা আর একটুখানি কাঁচা লঙ্কা কিমা। এখানে আমি 1 বড় চামচের মতো সবকিছু নিয়ে নিয়েছি। আর এবার আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচিটাকেও পেঁয়াজের সঙ্গে হালকা করে একটু ভেজে নেব। সবকিছু দেখুন বন্ধুরা, আমি কিন্তু হালকা করে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব এই শীতের তাজা তাজা মটরশুঁটি। এখানে আমি হাফ কাপের মতো মটরশুঁটিটা নিয়েছি। মটরশুঁটিটাকেও পেঁয়াজের সঙ্গে একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব। বাচ্চারা দেখবেন আজকাল কিন্তু সবজি তেমন খেতেই চায় না। ওরা দোকান থেকে না হয় জ্যাম ফুড না হয় ফাস্ট ফুড কিন্তু প্রায়শই কিনে খেয়ে থাকে। এটা কিন্তু ওদের স্বাস্থ্যের পক্ষে একদমই ক্ষতিকারক। তাই এইভাবে যদি আপনারা নানান রকমের সবজি দিয়ে এই রেসিপিটা করে দেন না, ওদের পক্ষে কিন্তু ভীষণ উপকারী হবে। আর এই তাছাড়া নানান রকমের সবজি খাওয়ার কারণে কিন্তু এটা তো স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, এটা আমরা সকলেই জানি। এই যে দেখুন মটরশুঁটিটাকেও কিন্তু আমি পেঁয়াজ, আদা, রসুনের সঙ্গে ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 1/4 কাপের মতো গাজর কুচি, সেই সঙ্গে অ্যাড করব 1/4 কাপের মতো ক্যাপসিকাম কুচি। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আরও যে কোনো সবজি অ্যাড করতে পারেন। এবার আমি এই সবজিগুলোকেও কিন্তু একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা কিন্তু এখানে একটু বুঝেই দেবেন, যেহেতু সুজির ভিতরে দেওয়া হয়েছিল। আর এখানে কিন্তু বন্ধুরা এই সবজিগুলোকে একদম যে খুব বেশি গলিয়ে ফেলতে হবে তা কিন্তু নয়, হালকা কিন্তু একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব থাকলে বেশ ভালো হবে।
মিডিয়াম ফ্লেমে সমস্ত সবজিগুলোকে আমি 1 থেকে 1.5 মিনিটের মতো এইভাবে একটু ভেজে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো কুচি, দানাটাকে ফেলে দিয়েছি। এবার টমেটোটাকেও কিন্তু আমি সবজির সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর তারপর আমি এর ভিতরে অ্যাড করব সামান্য একটু জল। জলটা দিয়ে এই সবজিগুলোকে ঢাকা চাপা দিয়ে আমি 2 মিনিটের মতো লো ফ্লেমে একটু কষিয়ে নেব। মিনিট দুয়েক বাদে ফিরে এলাম। সবজিগুলোকে কিন্তু আমি পেঁয়াজ রসুনের সঙ্গে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এই যে দেখুন, খুব বেশি কিন্তু একেবারে গলে গলে যায়নি। আর এবারে আমি এই সবজির ভিতরে ঘরে থাকা কয়েকটি সাধারণ গুঁড়ো মশলার উপকরণ অ্যাড করব। তাই প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে করে খুব সুন্দর একটা কালার চলে আসবে। তারপরে দিয়ে দিচ্ছি 1 বড় চা চামচের মতো ম্যাগি মশলা, এটা কিন্তু আপনারা যে কোনো মুদিখানার দোকানে পেয়ে যাবেন। আর এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো চিনি। চিনিটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। এবার আমি আবারও এই যে মশলার উপকরণগুলোকে সবজির সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মশলাগুলোকে আমি সবজির সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর এবার আমি এর ভিতরে অ্যাড করব 1 বড় চা চামচের মতো সাদা তিল। এটা যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, না থাকলে না দিলেও চলবে। সাদা তিলটাকেও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। সাদা তিলটা দেওয়ার পরেও আমি মশলাটাকে আরও কয়েক সেকেন্ডের মতো একটু কষিয়ে নিয়েছি। আর এবারে আমি প্রথমেই মশলার ভিতরে অ্যাড করব 1 কাপের মতো জল। জলটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যদি আপনারা এই রেসিপিটা একটু শুকনো শুকনো খেতে পছন্দ করেন তাহলে 1 কাপের মতো জলটা দিয়ে দেবেন, তবে আমি আরও হাফ কাপের মতো জলটা দিয়ে দিচ্ছি। এবার জলটা দিয়েও কিন্তু মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর তারপর মিডিয়াম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে এই গ্রেভিটাকে আমি একটু ফুটিয়ে নেব। এবার আবারও ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, গ্রেভিটা কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুটে উঠেছে। এই যে দেখুন। আর এবার আমি এক এক করে এই গ্রেভির ভিতরে অ্যাড করব এই যে তৈরি করে নেওয়া সুজির নাস্তাগুলো। ভালোভাবে গ্রেভির সঙ্গে মিশিয়ে নেব। খুব ভালোভাবে কিন্তু আমি নাস্তাগুলোকে গ্রেভির সঙ্গে মিশিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু একটু আলতো হাতে মেশাবেন, যেহেতু এখন এগুলো খুবই নরম থাকে। আর এইভাবে যখন খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে এই নাস্তাগুলোকে গ্রেভির সঙ্গে 4 থেকে 5 মিনিটের মতো একটু ফুটিয়ে নিতে হবে। ঢাকাটাকে আবারও তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে একদম তৈরি হয়ে গেছে। এই যে দেখুন। আর এই নাস্তাগুলো না এখন কিন্তু একেবারে যাকে বলে তুলোর মতো সফট। খুব বেশি জোরে কিন্তু একদম নাড়াচাড়া করাও যাবে না। আপনাদের একবার দেখিয়েও দিচ্ছি। এই যে 5 মিনিটের ভিতরেই নাস্তাটা একদম কত সুন্দর সফট হয়ে গেছে। এই যে দেখুন। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে অ্যাড করব সামান্য একটু ধনেপাতা কুচি।
সেই সঙ্গে অ্যাড করব খুবই সামান্য একটু গরম মশলা গুঁড়ো। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালোভাবে একবার নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর সবশেষে অ্যাড করব এই 2 চা চামচের মতো টমেটো কেচাপ। এটা যদি হাতের কাছে থাকে তাহলে দেবেন, বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করে। এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি এইভাবে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। ব্যাস বন্ধুরা, তৈরি হয়ে গেল ডিনার অথবা ব্রেকফাস্টের জন্য চট জলদি মাত্র 10 মিনিটে সুজির এরকম দারুণ মজাদার স্বাদের জলখাবার কিংবা টিফিন রেসিপি। এই যে দেখুন, এবার জাস্ট আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে মাত্র 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে এইভাবেই রেখে দেবো। এরপর থেকে যদি একঘেয়ে রুটি সবজি খেতে ভালো না লাগে তাহলে কিন্তু ঝটপট এই রেসিপিটি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেতে পারেন। এটা যেমন স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী, আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। বাচ্চারা যদি খাওয়া নিয়ে বায়না করে এই রেসিপিটি অবশ্যই তৈরি করে দেবেন, ওরা কিন্তু একেবারে লুটে পুটে খেয়ে নেবে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই ইউনিক স্বাদের জলখাবার কিংবা ডিনার রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।